আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে খুব ভালো আছে। আজকে আমি যে রেসিপিটি দেখাচ্ছি আমি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটি দেখে আসি। এখানে আমি পাঁচটি ডিম ভেঙে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। আমার এই ডিম ভাজা ফুটেজটি ডিলিট হয়ে গিয়েছে বলে আপনাদেরকে দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত। ভিডিওতে দেখতেই পাচ্ছেন ডিমটা আমি কিভাবে কেটে নিচ্ছি, আশা করছি দেখেই বুঝতে পারবেন। সম্পূর্ণ ডিমটিকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এই সম্পূর্ণ ডিমটি আমার কাটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ডিমটির সাইজ কীরকম হয়েছে, আশা করি দেখে বুঝতে পারবেন। এখন ডিমটি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটি হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো আমি হালকা বাদামি রঙের করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তিন চামচের মতো আদা রসুন পেস্ট। আমার এখানে আদা আর রসুন একসাথে পেস্ট করা। এখন আদা রসুনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য সেন্ট আসার জন্য দিচ্ছি দু থেকে তিনটি তেজপাতা। এখন দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া। দিচ্ছি দু থেকে তিনটি দারচিনির টুকরো, স্বাদ মতো লবণ।
পেঁয়াজ দিছি,
মশলাগুলো দেওয়া হলে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ এভাবে জাল করে নিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। এখানে আমাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচগুলো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দুটি টমেটো স্ল্যাশ করে কেটে দিয়েছি। সবগুলো একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হলে ঠিক আলুগুলো এভাবে করেই আমি কেটে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নেব এবং আলুগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটি খুলে আবারও খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এখন ঢাকনাটা আবারও দু থেকে তিন মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন আবার ফিরে আসছি, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং কষানো হয়েছে। এখন দিয়ে দিচ্ছি ঝোল। যেহেতু আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আপনারা আপনাদের স্বাদ মতো ঝোলটা দিতে পারেন। আলুটা সিদ্ধ হওয়ার জন্য ঝোল বাড়তি করে দিতে হবে না। ঝোলটার বলক আসলে সে টুকরো করে ডিমগুলো দিয়ে দিচ্ছি।
এই টুকরোগুলো দেওয়ার পর পাঁচ থেকে ছয় মিনিট ঠিক এভাবে জাল করে নেব। আবার কিছুক্ষণ পর এসে নাড়াচাড়া দিয়ে উপর নিচ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝোলটা এখন ভারী হয়ে এসেছে। এখন নামিয়ে নিচ্ছি। এখন পরিবেশন করে খেয়ে দেখছি, সত্যি বলতে অনেক দারুণ হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।